নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। সকলকে জানাই জয় আরসিএম। জয় আরসিএম বলে আমি আজকের আপনাদের কাছ থেকে মাত্র পাঁচ মিনিট সময় নিয়ে আজকের ভিডিও স্টার্ট করতে চলেছি। আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে মহিলাদের জন্য। এছাড়া পুরুষরাও এই ভিডিওটি দেখবেন, কারণ আপনার বাড়িতে আপনার যে সঙ্গিনী রয়েছেন, আপনার যিনি মা রয়েছেন, আপনার যিনি মেয়ে রয়েছেন, তারা প্রত্যেকেই মহিলা। তো এই ভিডিওটি আপনারও জানা অতি আবশ্যক। তো চলুন ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে যে আরসিএম এর আমাদের নিউট্রিচার্জের মধ্যে নিউট্রিচার্জ ওম্যান ট্যাবলেটটি রয়েছে, সেই নিউট্রিচার্জ ওম্যান ট্যাবলেটের ঠিক কতটা গুরুত্ব রয়েছে নারী শরীরে। নিউট্রিচার্জ ওম্যান ট্যাবলেটের কি কি বৈশিষ্ট্য রয়েছে যা আপনার শরীরের দৈনিক মাল্টিভিটামিন চাহিদা পূরণ করবে। ওম্যান ট্যাবলেটের মধ্যে রয়েছে zinc, iron, multivitamin, folic acid, vitamin K, vitamin B six থেকে শুরু করে শেষ বি টুয়েলভ পর্যন্ত সমস্তটা, ভিটামিন সি, স্টার ফ্লাওয়ার, চোদ্দ রকম ফ্রুট এক্সট্রাক্ট রয়েছে, তেরো রকম ভিটামিন রয়েছে, ছয় রকম বোটানিক্যাল এক্সট্রাক্ট রয়েছে এবং পাঁচ রকম অ্যামিনো অ্যাসিড রয়েছে। তো বুঝতে পারছেন ঠিক এই সমস্ত মাল্টিভিটামিনগুলো আমাদের শরীরে কত প্রয়োজন, কারণ আমরা প্রত্যেক দিন সমস্ত রকম ভিটামিনযুক্ত খাবার, আয়রনযুক্ত খাবার, জিঙ্কযুক্ত খাবার, ফলিক অ্যাসিড যুক্ত খাবার, ভিটামিন সি জাতীয় খাবার, ভিটামিন কে জাতীয় খাবার হয়তো খেয়ে উঠতে পারি না, সময়ের অভাবে খেয়ে উঠতে পারি না, অথবা আমরা যে ধরনের কার্বোহাইড্রেট জাতীয় বা অন্যান্য রকম যে ধরনের খাবার সেবন করি তার মধ্যে এই সমস্ত উপাদান বা এই সমস্ত পৌষ্টিক তত্ত্বগুলো থাকে না, তাই আমাদের সবসময় খাওয়া হয়ে ওঠে না। কিন্তু আমাদের শরীরের নিত্য যে সমস্ত চাহিদাগুলো থাকে সেগুলো আমরা পূরণ করতে না পারায় দিনের পর দিন আমরা প্রত্যেকেই অসুস্থ হয়ে যায়, আমাদের স্কিন খারাপ হয়ে যায়, নখ চুল খারাপ হয়ে যায়, স্কিন ড্যামেজ হয়ে যায়, ব্রণ, ফুসকুড়ি, র্যাশের মতো বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। এছাড়া মেয়েদের সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে পিসিওডি সমস্যা। এই সিস্ট জাতীয় রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এক এবং একমাত্র সেবনীয় ওষুধ হচ্ছে নিউট্রিচার্জ ওম্যান ট্যাবলেট। তো এই ওম্যান ট্যাবলেটের মধ্যে আপনি সমস্ত রকম বৈশিষ্ট্যযুক্ত গুণাবলী আপনার শরীরকে প্রত্যেক দিন দিতে পারবেন। আপনার শরীরের যে সমস্ত চাহিদাগুলো রয়েছে সেই সমস্ত চাহিদাগুলো আপনি মেটাতে পারবেন। মহিলাদের জন্য এই মাল্টিভিটামিন সাপ্লিমেন্ট কিভাবে উপকার করে? হিমোগ্লোবিন নির্মাণে সহায়তা করে, মাসিক ধর্মকে স্বাভাবিক করতে সাহায্য করে, মাসিকের সময় যে ভারী রক্তস্রাব বন্ধ করতে সাহায্য করে এবং প্রি মেনস্ট্রুয়াল যে সিনড্রোম তা থেকে বাঁচাতে সাহায্য করে, অনিয়মিত মাসিক ধর্ম থেকে শরীরকে বাঁচায়, মাসিকের সময় যে অসহ্য যন্ত্রণা ব্যথা, অর্থাৎ যে যেটি আপনাদের বললাম সিস্ট থাকলে এরকম অসহ্য যন্ত্রণা ব্যথা হয়ে থাকে, যা ডাক্তারবাবু যা ডাক্তার বাড়িতে বারবার গিয়ে ওষুধ খাওয়া এবং ইউএসজি করে সেটিকে কখনো নির্মূল করা যায় না, কিন্তু তার সাইজ হয়তো কমা বাড়া করে, বাট এটা নির্মূল হয় না, যা পরবর্তীতে আপনার সন্তান ধারণে ভীষণ অসুবিধার সৃষ্টি করে। এছাড়া গর্ভবতী মহিলাদের জন্য এই সাপ্লিমেন্ট ঠিক কতটা উপকারী আসুন একটু জেনে নিই।
আয়রনের ডেফিসিয়েন্সি অর্থাৎ অ্যানিমিয়া থেকে আপনার শরীরকে বাঁচায়। শিশুর সঠিক বিকাশের জন্য যে বাড়তি আয়রন এবং ভিটামিন বি টুয়েলভ আর ফলিক এর প্রয়োজন হয় তা পূরণ করে। এছাড়া শিশুকে রোগাক্রান্ত হতে দেয় না, অর্থাৎ তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে শরীরকে সাহায্য করে এবং সারা জীবন তার শরীরকে মজবুত রাখতে সাহায্য করে। সময়ের আগে বাচ্চা জন্মের যে সমস্যা, যেটি এখন বর্তমানে প্রায়শই দেখা যাচ্ছে, সেই সমস্যা থেকে আপনাকে বাঁচাতে সাহায্য করবে এবং শিশুকে সুস্থভাবে বিকাশ হতে সাহায্য করবে। শিশুর বয়স বাড়ার পরেও তার ওজন নিয়ন্ত্রণ করতে এবং আপনার শারীরিক ওজন নিয়ন্ত্রণ করতে সুনিশ্চিত করতে এটি সাহায্য করে। শুধুমাত্র মহিলাদের এবং গর্ভবতী মায়েদের জন্যও নয়, কিশোরীদের জন্য এই সাপ্লিমেন্ট ভীষণই সাহায্য করে। তো আসুন জেনে নিই কিশোরীদের কিভাবে সাহায্য করে। বৃদ্ধি এবং তার মাংসপেশি বিকাশে সাহায্য করে, মুড ভালো রাখতে, নিয়মিত ঘুমের জন্য যে মুড সুইমিং হয়ে থাকে সেই সমস্যা থেকে হেল্প করে। তাছাড়া কি করে যে প্রি মেনস্ট্রুয়াল সমস্যা সেখান থেকে তাদের রক্ষা করে এবং স্কিন চকচকে গ্লোয়িং করতে সাহায্য করে। নখ ভেঙে যাওয়া বা চুল ঝরে যাওয়ার যে অসহ্যনীয় সমস্যা, সেই সমস্যা থেকে মুক্তি দেয়। ভিটামিন এবং মিনারেল এর মধ্যে রয়েছে ক্যালসিয়ামও, যার কারণে আপনার শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি আপনার হাড়কেও মজবুত করতে সাহায্য করে। মাসিকের সময় যে রক্তের হানি, সেই ঘাটতি মেটাতেও আপনাদের সাহায্য করে। তাহলে বুঝতেই পারছেন আমাদের সকলের জন্য অর্থাৎ নারী অংশের জন্য এই সাপ্লিমেন্ট ঠিক ঠিক কতটা প্রয়োজনীয়। তো সকলকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্রত্যেকে আসুন আরসিএম এ যোগদান করুন। আর সবচেয়ে প্রয়োজনীয় যে দ্রব্য সেটি হচ্ছে মহিলাদের জন্য এই নিউট্রিচার্জ ওম্যান সাপ্লিমেন্ট, সেটি সেবন করুন। এর ফলাফল আপনি পনেরো দিন থেকেই বুঝতে পারবেন। আর সবচেয়ে বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য আপনাকে দীর্ঘ তিন মাস যাবৎ ইউজ করতে হবে। ধন্যবাদ।